শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই শুভেন্দু ই অ্যাকাডেমি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন নমস্কার আমি শুভেন্দু আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত আজকের আমি এই ভিডিওতে আলোচনা করব রাজ্য সরকারি কর্মচারী সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলের শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী পঞ্চায়েত পৌরসভা ও অন্যান্য রাজ্য সরকারি প্রতিষ্ঠানের কর্মচারী ও পেনশন প্রাপকদের জন্য দু হাজার পঁচিশের মে মাসের স্যালারি বা পেনশন কবে পাবে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিন এবং আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর যারা করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রতি মাসে আপনাদের জানিয়ে দিই আপনাদের স্যালারি বা পেনশান কবে হবেন আপনারা সকলে কমেন্ট করে জানান আপনারা ঠিকঠাক টাইমেই স্যালারি বা পেনশান পেয়ে যান অনেকেই বলেন যে ঠিকঠাক টাইমে পাইনি সেটা কিন্তু আগেই বলেছি আগের ভিডিওতেও বলেছি এগুলো অনেক সময় ব্যাংকের সমস্যার জন্যই হতে পারে বা মেসেজ আসতে দেরি করে সেটার জন্যই হতে পারে ট্রেজারিতে বা সরকারি যে নির্দেশিকা আছে সেই নির্দেশিকা অনুযায়ী আমি আমার এই ভিডিওতে আমি জানিয়ে দিই যে কোন দিন স্যালারি অ্যাকাউন্টে ক্রেডিট হবে বা পেনশন অ্যাকাউন্টে ক্রেডিট হবে গত মাসে অর্থাৎ এপ্রিল মাসেও আপনাদের জানিয়ে দিয়েছিলাম যে ঠিকঠাক টাইমেই স্যালারি পাবেন বা পেনশন পাবেন প্রাথমিক শিক্ষক শিক্ষিকারা তারা কিন্তু ঠিকঠাক টাইমে স্যালারি পেয়ে গিয়েছিল এবং হাই স্কুলের শিক্ষক শিক্ষিকারাও ঠিকঠাক টাইমেই স্যালারি পেয়ে গিয়েছিল এবং পেনশনাররাও ঠিকঠাক টাইমেই পেনশন পেয়ে গেছেন কিন্তু একটু সমস্যা ছিল গত মাসে আপনারা জানেন অনেক ট্রেজারিতে বিল পাঠাতে দেরি হয়েছে শেষ মুহূর্তে করতে হয়েছে আপনারা সকলেই জানেন তারপরেও আমি কিন্তু আর একটি ভিডিওতে আপনাদের জানিয়েছিলাম যে না ঠিকঠাক টাইমেই স্যালারি হবে আপনাদের কোনো চিন্তা দরকার নেই সেটা আমি বলেই দিয়েছিলাম যাই হোক আপনারা সকলেই আশা করি ঠিকঠাক টাইমে স্যালারি পেয়ে গেছেন বা পেনশন পেয়ে গেছেন আপনাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই আমরা আপনাদের রিকোয়েস্ট করব। অবশ্যই আমার এই ভিডিওর কমেন্ট সেকশানে গিয়ে আপনারা কোন জেলা থেকে দেখছেন আপনারা ঠিকঠাক টাইমে স্যালারি পাচ্ছেন কি বা পেনশন পাচ্ছেন কি না অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন আপনারা জানেন যে প্রতি মাসে আপনাদের জন্যই আমি এই ভিডিও তৈরি করি আপনারা অনেকেই আমাকে আশীর্বাদ করেছেন যে এই প্রতি মাসে যেন এই ভিডিওটি আপনি করেন যাই হোক তার জন্যই আমি প্রতি মাসে আমাদের জন্যই শুধুমাত্র আপনাদের জন্যই এই ভিডিওটি তৈরি করা চলুন আর কথা না বাড়িয়ে প্রথমে শুরু করা যাক প্রথমে আমরা জানবো যে মে মাসের স্যালারি পেনশন কবে পাবেন প্রথমে আমরা জানব যে মে মাসের পেনশান অ্যাকাউন্টে ক্রেডিট হবে দু হাজার পঁচিশের দোসরা জুন সোমবার অর্থাৎ দু হাজার পঁচিশে দোসরা জুন সোমবার মে মাসে পেনশান অ্যাকাউন্টে ক্রেডিট হবে ক্রেডিট হবে ঠিক আছে এরপরে আমরা জানবো পঞ্চায়েত মিউনিসিপালিটি কর্পোরেশন লাইব্রেরি কর্মচারীর ক্ষেত্রে স্যালারি অ্যাকাউন্টে ক্রেডিট হবে দু হাজার পঁচিশের তিরিশে মে শুক্রবার দু হাজার পঁচিশের তিরিশে মে শুক্রবার রাজ্যের সমস্ত পঞ্চায়েত মিউনিসিপ্যালিটি কর্পোরেশন লাইব্রেরি কর্মচারীর ক্ষেত্রে কিন্তু স্যালারিটা অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে এরপরে আমরা জানবো রাজ্য সরকারি কর্মচারীর ক্ষেত্রে রাজ্য সরকারি কর্মচারীর ক্ষেত্রে স্যালারি অ্যাকাউন্টে ক্রেডিট হবে দু হাজার পঁচিশের উনত্রিশে মে বৃহস্পতিবার দু হাজার পঁচিশের উনত্রিশে মে বৃহস্পতিবার রাজ্য সরকারি কর্মচারীর ক্ষেত্রে কিন্তু স্যালারি অ্যাকাউন্ট ক্রেডিট হয়ে যাবে এরপরে আমরা জানব রাজ্যের সমস্ত প্রাথমিক এবং হাইস্কুলের শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের ক্ষেত্রে স্যালারি অ্যাকাউন্টে ক্রেডিট হবে দু হাজার পঁচিশে তিরিশা মে শুক্রবার তিরিশা মে শুক্রবার রাজ্যের সমস্ত শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের ক্ষেত্রে স্যালারি কিন্তু অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে এরপরে আমরা দেখে নেব যে মে মাসের ওয়েজেস অনারনিয়াম রেগুলেশান স্ট্রাইপেন অ্যাকাউন্টে ক্রেডিট হবে দু হাজার পঁচিশে দোসরা জুন সোমবার দু হাজার পঁচিশে দোসরা জুন সোমবার মে মাসের ওয়েজেস অনারনিয়াম রেগুনেশান স্ট্রাইপেন অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে যাই হোক ভিডিওটি যদি আমাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ